গাইজ, আমরা এসেছি আজকে জিম করার জন্য। তো জিম করতে এসে আমার একটা জিনিস খুব পছন্দ হয়েছে, তো এটা আমরা দেখব আমাদের মধ্যে কে কতবার এরকম ভাঁজ করতে পারে। তো ভিডিও শুরু করা যাক। তো ফার্স্টে আপনারা দেখতেছেন আমরা একজনকে পেয়ে গেছি, তো তার আমরা হাতে এইটা তুলে দেবো, দেখবো সে কতক্ষণ পর্যন্ত কতবার এটা করতে পারে, ভাঁজ করতে পারে। তো ভিডিও দেখতে থাকে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
তিরিশ বার ভাই, তিরিশ বার যা, তিরিশ বার যা, টাইম ফিনিশ।
তো ফাইনালি আমরা দ্বিতীয় জিমারকে পেয়েছি। প্রথম জন কিন্তু একত্রিশ বার পর্যন্ত করেছে।
শালা হার্ডওয়্যার উপর থেকে
তো আমরা দেখব সে শুরু শুরু। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
হাত দিয়ে করে না বেশি, খালি দেখা এরকম করে।
গাইজ দেখতে পাচ্ছেন প্রথম জন কিন্তু একত্রিশ বার এবং দ্বিতীয় জন চল্লিশ বার করেছে। তো দেখা যাক এখন আমি কতবার করতে পারি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ। দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
আমি পঞ্চাশ বার পারলাম না, পঞ্চাশ বার টার্গেট দিয়েছি না।